হ্যালো ডিয়ার ভিউয়ার্স, সালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। ঘরে কিংবা বাহিরে, দেশে কিংবা বিদেশে, যেই যেখান থেকে এই ভিডিওটি আপনারা দেখছেন, আমি নিশান নাহিদ শান্ত, সবুজ শিক্ষার পাঠশালা Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। মানবিক দৃষ্টিভঙ্গির দায়িত্ববোধ থেকে একটি সবুজ পৃথিবী গড়ে তুলতে এবং এই ধাত্রীকে আরেকটু বেশি সবুজায়ন করতে সামাজিক আন্দোলন হিসেবে আমরা সকল প্রকার চারাগাছ রোপণ ও পরিচর্যা সম্পর্কে মানুষকে উদ্বুদ্ধ করি এবং প্রয়োজনীয় কৃষি শিক্ষা সহায়ক ভূমিকা পালন করি। আর সেই লক্ষ্যে ও উদ্দেশ্য বাস্তবায়নে পৃথিবীর সকল প্রকার গাছের চারা সম্পর্কে আমরা এই চ্যানেলে শিক্ষামূলক ডকুমেন্টারি তথ্য সরবরাহ করে থাকি। আমাদের স্লোগান হচ্ছে সবুজায়নই প্রাণ, চারাগাছ লাগান ও ধারিত্রীকে বাঁচান। নতুন নতুন গাছের চারা সম্পর্কে বিস্তারিত জানতে সবুজ শিক্ষার আপডেট তথ্য পেতে পাশে থেকে বেল আইকনটি চেপে দিন। আমাদের চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের পাশেই থাকুন। আসুন তাহলে আজকের চারাগাছটি নিয়ে বিস্তারিত জেনে নিই। হ্যালো এভরিওয়ান, সবাইকে পুনরায় স্বাগতম জানাচ্ছি আমাদের Sororitu Horticulture ইউটিউব চ্যানেলে। আমাদের আজকের প্রতিবেদন বিষয় হলো একটি ফুল গাছ। এটি শুধু ফুল গাছই নয়, এটি ফুলের পাশাপাশি অনেক ঔষধি গুণাবলী সমৃদ্ধ একটি গাছ, জবা ফুল। এটি আপনারা সবাই চেনেন, আমাদের দেশে অনেক পরিচিত একটি ফুল গাছ এটি। এই ফুলটি অনেকটা দৃষ্টিনন্দন ফুল, এটি অনেক সুগন্ধিযুক্ত একটি ফুল। এই ফুলে রয়েছে মহা ঔষধি গুণাগুণ। এটি মূলত ক্যান্সার প্রতিরোধ করে, চুল কালো করে, এটি দৈহিক শক্তি বৃদ্ধি করে, ব্রণ উপশমে জবা ফুল অনেক কার্যকারী, বয়সের ছাপ দূর করতে জবা ফুল অনেক কার্যকারী। এটি হজম শক্তি বাড়াতে কাজ করে, চুল পড়া বন্ধ করতে কাজ করে, শরীরে জলের পরিমাণ নিয়ন্ত্রণ করতে জবা ফুল অনেক কাজ করে। হৃৎপিণ্ড সতেজ রাখতে, ঠান্ডাজনিত যে সমস্যাগুলো থাকে সেইগুলো থেকে উপশম দেয় জবা ফুল। জবা ফুলে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, সেই জন্য সুন্দর চর্চা সৌন্দর্য চর্চার জন্য জবা ফুল অনেক পরিচিত। রূপ, লাবণ্য, চাহিদা এগুলো সব মানুষেরই থাকে, তো এইগুলো সৌন্দর্য বাড়াতে জবা ফুলের ব্যবহার রয়েছে অনেক। যৌন শক্তি বৃদ্ধিতেও জবা ফুল অনেক কার্যকারী। জবা ফুলের চা বানিয়ে খেলে সবজি হিসেবে আরো অনেক উপায়ে খাওয়া যায় জবা ফুল, তো এতে যৌন শক্তি বৃদ্ধি পায়। তো জবা ফুলের যেই ঔষধি গুণাগুণ শুনলাম, এছাড়াও এর মূল যে টিকা সেটি হলো সৌন্দর্য। ফুল মানেই তো সুন্দর, তো এই ফুলটি জবা ফুল অনেক রকমের হয়ে থাকে, লাল, সাদা, গোলাপি রঙের, সাদা লাল টাইপের মিক্স কালারের এরকম হয়ে থাকে। তো এইগুলো দেখতে অনেক সুন্দর। ফুলটি ফুলটি মাইক আকৃতির, মধ্যে দিয়ে ফুলের যে রেণু আছে সেটি হয় এবং এই গাছটি বাড়ির আঙিনায়, গেটের পাশে, এমনকি টবে, বড় টবেও এই গাছটি চাষ করা যায়। এটির মূল উদ্দেশ্য হলো সৌন্দর্য বর্ধন। এছাড়াও যেই ঔষধি গুণাগুণগুলো বললাম সেগুলো তো পাচ্ছেনই। আর জবা ফুলের চারা আমাদের দিকে খুব সহজলভ্য, আপনাদের আশেপাশে যে কোনো নার্সারিতে গেলেই পেয়ে যাবেন জবা ফুলের চারা। জবা ফুলের ছোট চারা গাছগুলোর মূল্য পঞ্চাশ থেকে একশো টাকা। একটু যদি বড় গাছ নেন সেক্ষেত্রে দুইশো থেকে তিনশো টাকা লাগতে পারে। আপনার অবস্থা এবং সময়ের উপর নির্ভর করবে এর দামগুলো। তো সেখান থেকে সংগ্রহ করে বাড়ির আঙিনায় আশেপাশে এগুলো লাগিয়ে রাখতে পারেন। এগুলো যেমন আপনার বাড়ি বা স্থানের সৌন্দর্য বাড়িয়ে দেবে, তার সাথে সাথে তো আপনারা এর ঔষধি গুণাগুণগুলো পাচ্ছেন। তো জবা ফুল আপনারা জাস্ট নার্সারি থেকে তুলে এনে জাস্ট বাড়ির আঙিনায় রোপণ করে নিয়মিত পানি দিলে আস্তে আস্তে গাছটি বেড়ে উঠবে এবং তারপরে সেখান থেকে ফুল আসবে। তখন এই ফুল আপনাদের সৌন্দর্যও বাড়াবে এবং সেখান থেকে আপনারা চাইলে ঔষধি গুণাগুণও নিতে পারবেন। তো জবা ফুলের অনেক ধরনের ঔষধি গুণাগুণ আছে যেগুলো আমরা ইতিমধ্যেই জেনেছি। তো এছাড়াও জবা ফুল নিয়ে যদি আরো কারো কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
প্রিয় ভিউয়ার্স, এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে এইভাবে সাপোর্ট করে যাবেন, আমাদের ভিডিওটি দেখবেন, আমাদের ভিডিওটি শেয়ার করবেন, কারণ আমাদের উদ্দেশ্য হলো পৃথিবীকে আরেকটু সবুজায়নে সাহায্য করা। আপনার একটি শেয়ারের মাধ্যমে এই ভিডিও অন্য কারো কাছে পৌঁছে গেলে তারাও গাছ লাগানোর জন্য একটু উদ্বুদ্ধ হবে। তো আমাদের উদ্দেশ্যই হলো পৃথিবীকে একটু সবুজায়নে সাহায্য করা। তা আপনারা আমাদের এই উদ্দেশ্য বাস্তবায়নে একটু আমাদের সাহায্য করবেন। আর এতক্ষণ সবাই আমাদের সাথে থাকার জন্য সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও আসা পর্যন্ত আমাদের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।